নমস্কার, Smart duniya র নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য এই মুহূর্তে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দের খবর নিয়ে কিন্তু এসেছি আজকের ভিডিওতে। বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, বহুল প্রতীক্ষিত বকেয়া ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে আসছে একটা নতুন বিরাট বড় সুখবর। আপনারা সকলেই জানেন, দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মচারীরা বকেয়া ডিএ নিয়ে অপেক্ষা করে আছেন। অবশেষে অবশেষে সেই দীর্ঘ অপেক্ষার অবসান হতে চলেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী মোট একশো একচল্লিশ মাসের বকেয়া ডিএ কিন্তু পাবেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা। কারা পাবেন এই বকেয়া ডিএ? পশ্চিমবঙ্গ সরকারের প্রায় আট লক্ষ কর্মরত কর্মচারী এই বকেয়া ডিএ পাবেন, কম বেশি আট লক্ষ। এর মধ্যে রয়েছেন শিক্ষক, পঞ্চায়েত, পৌরসভা, পৌর নিগম এবং অন্যান্য সরকার পোষিত ও স্বশাসিত সংস্থার কর্মীরা। এর পাশাপাশি পেনশনভোগী এবং ফ্যামিলি পেনশনভোগীরাও কিন্তু এই সুবিধার আওতায় আসবেন। সব মিলিয়ে প্রায় দশ লক্ষ মানুষ উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সমস্ত কর্মচারী বা পেনশনভোগী পয়লা এপ্রিল দু হাজার আট থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত সময়ের মধ্যে কর্মরত ছিলেন বা পেনশন পেয়েছেন, তারাই এই বকেয়া ডিএ পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন। তবে দু হাজার উনিশ সালের পরে চাকরিতে যোগদানকারী এবং রোপা দু হাজার নয়ের আওতায় না থাকা কর্মীরা কিন্তু এই বকেয়ার জন্য যোগ্য হচ্ছেন না, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। এই বকেয়া ডিএ হিসেব করা হবে ফার্স্ট এপ্রিল দু হাজার আট থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত মোট একশো একচল্লিশ মাসের জন্য। এর মধ্যে দু হাজার আট সালের এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত ন মাস এবং দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত এগারো বছর, অর্থাৎ একশো বত্রিশ মাস অন্তর্ভুক্ত রয়েছে। এই হিসাব থেকে স্পষ্ট যে যোগ্য ব্যক্তিরা একটা উল্লেখযোগ্য সময়ের জন্য তাদের প্রাপ্য বকেয়া পেতে চলেছেন। এটাও জানা যাচ্ছে যে রাজ্য সরকার এই বকেয়া ডিএ প্রদানে আইনত বাধ্য এবং এক্ষেত্রে রিভিউ পিটিশন দাখিল করার কোনো সুযোগ নেই। ইতিমধ্যেই বকেয়া গণনার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এর জন্য কর্মচারী সংখ্যা এবং তাদের পদোন্নতির মতো বিভিন্ন তথ্য সরকার একত্রিত করছে। এই পরিস্থিতিতে সকল যোগ্য কর্মচারী এবং পেনশনভোগীদের ধৈর্য ধরার এবং ইতিবাচক থাকার আহ্বান জানানো হয়েছে। যেহেতু গণনা এবং বিতরণের প্রক্রিয়া শুরু হয়েছে, তাই শীঘ্রই এই বিষয়ে আরও স্পষ্টতা আসবে। একটা গুরুত্বপূর্ণ তথ্য সকলের সাথে শেয়ার করা দরকার ছিল এবং যারা বিশেষত এই বকেয়ার জন্য অপেক্ষা করছেন তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদেরকে ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি। এবং এই বিষয়ে আরও বিশদ তথ্য সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেল Smart duniya তে যুক্ত থাকবেন। আপনারা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন। এই ঘোষণা নিঃসন্দেহে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য একটা বড় স্বস্তির খবর। আমরা আশা করি খুব শীঘ্রই এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য সামনে আসবে।
যখন আসবে সেটা আপনাদেরকে জানাবো নতুন ভিডিও বানিয়ে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।